Realme আবারও বাজেটে বাজারে নতুন ঝড় তুলেছে। Narzo সিরিজের সদস্য Realme Narzo 60 5G এমন সব ফিচার নিয়ে এসেছে যা দেখে অনেকেই বলছে এটা কি সত্যি Narzo সিরিজের? 64 মেগাপিক্সেল ক্যামেরা, 90 Hz super AMOLED display, শক্তিশালী Dimensity চিপসেট, এ দামে এত কিছু! তাহলে আসুন আজকে ভিডিওতে দেখে নিই এই ফোনটির আসল রহস্য। শুধু লুকস না পারফরমেন্সেও সেরা? তো চলুন এই ভিডিওতে সকল কিছু বলে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ করলে কিছু মিস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো চলুন আনবক্সিং থেকে শুরু করা যাক। বক্স ওপেন করলে পেয়ে যাবেন আপনার প্রথম ফোনটা। তারপর পেয়ে যাবেন 33 ওয়াটের ফাস্ট চার্জার, টাইপ সি এর কেবল, ট্রান্সপারেন্ট সিলিকন কভার, তারপর সিম এজেক্টর টুল এবং ম্যানুয়াল। চলুন এবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। এতে ইউজ করা হয়েছে 6.43 inch FHD+ super AMOLED display, refresh rate 90 Hz, scrolling এবং গেমিং দুটাতে স্লো, 1000 নিটস পর্যন্ত ব্রাইটনেস, রোদে দেখতেও কোনো সমস্যা হবে না। বেজেল অনেকটাই পাতলা, এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে। এই প্রাইসে সুপার AMOLED ডিসপ্লে অনেক বড় একটা অ্যাডভান্স হতে পারে। যা নেটফ্লিক্স, ইউটিউব কিংবা ডগ দেখতে পছন্দ করে তাদের জন্য অবশ্যই খুশির খবর হতে পারে। চলুন এবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। এতে পিছনে ক্যামেরা ইউজ করা হয়েছে 68 মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর, সামনে 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা সোশ্যাল মিডিয়ার জন্য যথেষ্ট। তারপর ছবির রং এবং ডিটেলস এবং এইচডিআর পারফরমেন্স দারুণ। দিনের আলোতে খুব শার্প এবং ছবি তোলে, রাতেও নাইট মোডে ভালো কাজ করে। সেলফি ক্যামেরা ডিটেলস এবং স্কিন টোনও বেশ ন্যাচারাল। ভিডিও রেকর্ডিং এবং রিয়ার ও ফ্রন্ট উভয় 1080p support করে। চলুন এবার পারফরমেন্স এবং গেমিং নিয়ে কথা বলা যাক। এতে চিপসেট ইউজ করা হয়েছে মিডিয়াটেক Dimensity 6020 এবং র্যাম 8 জিবি প্লাস ভার্চুয়াল 8 জিবি, মোট 16 জিবি পর্যন্ত পেয়ে যাবেন। স্টোরেজ 18 128 জিবি এবং 256 জিবি পেয়ে যাবেন। এতে Free Fire, PUBG, Free Fire Max এবং কল অফ ডিউটি নর্মালি খেলা যায়। তো এর থেকে আরও স্ট্রং গেম খেলতে পারবেন এখানে। তো চলুন এবার ব্যাটারি এবং চার্জিং নিয়ে কথা বলা যাক। এতে 5000 এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে, 33 ওয়াটের সুপার ভুস চার্জিং এবং 0 থেকে 50% চার্জ হতে সময় নেয় মাত্র 2.5 মিনিট। একবার ফুল চার্জ করলে অনায়াসে 1 থেকে 1.5 দিন চলে যাবে। যারা দিনে একাধিকবার ফোন চার্জ করতে চান না, তাদের জন্য এটি দারুণ সুখবর হতে পারে। চলুন এবার অডিও এবং সেন্সর কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। এতে স্পিকার ইউজ করা হয়েছে মনো স্পিকার, লাইটেড এবং ক্লিয়ার। 3.5 মিমি হেডফোন জ্যাক রয়েছে, ব্লুটুথ 5.3, ওয়াইফাই 5 এবং 5G supported. In display fingerprint O face unlock দুটোই ফাস্ট। চলুন এবার পছন্দের বা ভালো দিক নিয়ে কিছু কথা বলা যাক। এতে premium design, AMOLED display plus 90 Hz refresh rate, ভালো ক্যামেরা ও পারফরম্যান্স, ভার্চুয়াল র্যাম ও 5G support, দ্রুত চার্জিং এর বড় সুবিধা হতে পারে। চলুন এবার কিছু খারাপ দিক নিয়ে কথা বলা যাক। এতে খারাপ দিক হয়েছে আলট্রাওয়াইড লেন্স নেই এবং স্টোরি স্পিকার অনুপস্থিত, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিছুটা নিচে। যদি আপনি 20 থেকে 25 হাজার টাকার মধ্যে একটি প্রিমিয়াম ডিজাইন, দুর্দান্ত ডিসপ্লে, ভালো ক্যামেরা আর ফাস্ট পারফরমেন্স ফোন চান, তাহলে Realme Narzo 60 5G আপনার জন্য পারফেক্ট হতে পারে। যারা গেম খেলে, ছবি তুলে আর দৈনন্দিন কাজ করে, তাদের জন্য একটি সেরা চয়েস হতে পারে। তবে আলট্রাওয়াইড বা স্টোরিং স্পিকার চাইলে কিছু কাস্টমাইজ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল। একটু ভালো লাগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দেবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।